হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি ওয়ান এক্স বেটে গেম খেলি, এখানে সময় কাটাই, বিভিন্ন গেমগুলো খেলি, তোমাদের সাথে শেয়ার করি আসলে গেমগুলো খেলে কীরকম মজা, আর ওয়ান এক্স বেটে আসলে কীরকম গেম আছে, আর কোন গেমটা খেললে কীরকম লাগবে। তো আজকেও চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলতে। তো এইখানে আমরা আছি হচ্ছে ওয়ান এক্স গেমে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর গেম দিয়ে সাজানো। আমরা চাইলে কিন্তু যে কোনো গেমই খেলতে পারি। আর এখানে যে কোনো গেমই খেলো, এখানে গেম খেললে এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা জিতে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, এখন আমরা খেলবো হচ্ছে Dominos, যেখানে আমরা দুই গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো তার জন্য আমরা হচ্ছে প্রথমে হচ্ছে বাজি সিলেক্ট করলাম, আমরা এখানে পাঁচশো টাকা ধরলাম। তো দেখা যাক, স্টক দেখা যাক আমরা কি করতে পারি। দেখো এক হাজার টাকা জিতে গেলাম। খুব সহজে কার্ডগুলো মিলালাম, আর মিলিয়ে কিন্তু হচ্ছে এক হাজার টাকা খুব সহজেই উইন হয়ে গেলাম। তো চলো আবার গেমটা খেলি, আবারও শুরু করি, দেখি কি করতে পারি।
দেখো এইবারও জিতে গেলাম। এইবারও খুব সহজেই নিয়ে নিলাম। তো চলো আবার আমাদের আরেকটা ম্যাচ শুরু করে দিলাম। এখন দেখি আমার হচ্ছে কার্ডই নেই। কার্ড না থাকলে তো খুবই খারাপ অবস্থা। পাঁচ, মনে হয় না গাইস আর এই ম্যাচে হচ্ছে পারবো বলে মনে হচ্ছে না। এই আসছে, আবার পাঁচকে খেলে দিছে। দেখা যাক আবার কি হয়। আহ, এবার হেরেই গেলাম গাইস। এখন দেখি আবারও কার্ড, আবার পাঁচ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহার করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। আর আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আবার সেই পাঁচ। আর স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেখতে পারবা।
এইবারও আবার হেরে গেলাম। তো বন্ধুরা, তোমরা গেমটা খেলো আর হচ্ছে ছোট ছোট আকারে খুব সহজেই টাকা ইনকাম করো। আশা করি তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবা। আর যদি নাও করতে পারো কোনো সমস্যা নাই, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা, যেটা দিয়ে তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো আমি এটাও গিভ আপ করে দিব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি করে আমার প্রোমো কোড ব্যবহার করো, সাথে ওয়ান এক্স বেটের সাথেও থাকো। ধন্যবাদ।